আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি গণিত দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে বোর্ড পরীক্ষায় এসএসসি গণিতের যে প্রশ্ন পড়েছে আমি তার ধারাবাহিক ক্লাস কিন্তু একটা পর একটা দিয়ে যাচ্ছি। তো দেখো, এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটা হচ্ছে ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের গণিত প্রশ্নের এক দাগে যে প্রশ্নটি পড়েছিল সেই প্রশ্নের সমাধানটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু সেট ও ফাংশন, that means দুই নম্বর চ্যাপ্টারের অঙ্ক। তো দেখো, এই উদ্দীপক দেওয়া আছে এবং তার তিনটা দাগ নম্বর দেওয়া আছে ক খ গ। আমরা দেখি অঙ্কটি কি বলছে। A equal to x such that x belongs to N, মানে স্বাভাবিক সংখ্যা হবে। আবার দেখো, আবার সাচ that দিয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখো, এরকম ক্যাটাগরির অঙ্ক কিন্তু খুব মানে মানে দেখাই যায় না, মানে এরকম সিস্টেমের প্রশ্ন কিন্তু টিচাররা করাই না। এই যে ডাবল এস টু দিয়েছে, double such that, double such that, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। ওইটা মানে কি, এটা সাচ that আমরা আরেক ভাবে বলি কি অ্যাজ if, এর বাংলা বলি যেন, মানে এক্স সাচ that, x যেন কী হবে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং স্বাভাবিক সংখ্যা কোনগুলো নেব আমি সেটা যেন আবার কি হয়, সেটা যেন আবার স্কোয়ার করলে সাত থেকে বড় হয় আর কিউব করলে একশো নব্বই থেকে ছোট হয়। আর মাঝখানে কিন্তু এবং বলেছে, এবং বললে কিন্তু উভয় শর্তই মানা লাগবে, দুইটা শর্তই মানা লাগবে। আর অথবা বললে যে কোনো একটা মানলেই কিন্তু নেওয়া যায়, এটাও মাথায় রাখতে হবে কথাটি। বি বলেছে x such that x belongs to Z, এই জেড কিন্তু পূর্ণ সংখ্যা, এই জেড হচ্ছে কি পূর্ণ সংখ্যা সেট, যেন কি হয় আবার স্কোয়ার করলে চার চারের সমান হবে বা চার থেকে ছোট হবে। অনেক অনেক মান আর কি, যা হোক প্রায় নয়টা মান হবে। আচ্ছা, এখানে বলছে S S equal to x Y, এটা ক্রমজোড়, such that x belongs to B y belongs to B, মানে এক্স এর মানও বি এর ভিতরে থাকবে আর ওয়াই এর মানও বি এর ভিতরে থাকবে। তাহলে দেখো, এবং y minus x equal to minus one, এটা শর্ত দেওয়া আছে। এখানে আমরা সমীকরণ বের করে এটা করে ফেলবো। আর পি অফ এ, এর উপাদান যে কয়টা হবে তার আমার কি করতে হবে, পাওয়ার সেট করতে হবে। আর সিটাকে বলেছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সরাসরি চলে যাই ক, আমরা লিখতে পারি সি, সি এর শর্ত থেকে, মানে সি সেটের শর্ত হতে কি পাবো, মানে জাস্ট এটাই y square plus three y plus two equal to zero. এটা দেখে বোঝা যাচ্ছে এটাকে মিডল টার্ম হবে, তাই না? টু, তোমার দুই এককে দুই, two y plus y plus two equal to zero. এখান থেকে ওয়াই কমন নিলে কী হবে, ওয়াই প্লাস টু, এখানে কিন্তু ওয়ান কমন যাবে, ওয়ান কমন নিলে y plus two equal to zero. তাহলে কমন ফ্যাক্টর কী হবে, ওয়াই প্লাস টু, আর হবে হচ্ছে y plus one equal to zero. তো নিয়ম অনুযায়ী কী লিখি আমরা, হয় y plus two equal to zero অথবা y plus one equal to zero, বা এখান থেকে কী হবে ওয়াই এর মান মাইনাস টু, এখানে কিন্তু ওয়াই এর মান আসবে মাইনাস ওয়ান। অতএব নির্ণয় সেট সি ইকুয়াল টু আমরা লিখতে পারি minus two comma minus one. এই যে এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেলেছি, তাই না? এইবার একটুখানি খেয়াল করে দেখো, এখানে একটুখানি কথা বলা আছে। কি কথা বলা আছে দেখো তো, যে ওয়াই এর যে মান, ওয়াই এর যে মান, সেই মানটা এখানে কি হয় বলতো? ওয়াই এর মানটা এখানে কি বলেছে? ওয়াই বিলংস টু এন, মানে ওয়াই হবে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে এই যে মাইনাস টু আর মাইনাস ওয়ান বের হয়েছে, এটা কি স্বাভাবিক সংখ্যা? ভাবো, একটুখানি ভাবো, একটুখানি ভাবো তো, ভাবো ভালো করে দেখো এবং ভাবো বিষয়টি ঠিক আছে কিনা। এখানে অঙ্কটি বলেছে কি যে ওয়াই বিলংস টু এন, মানে ওয়াই কি হবে? স্বাভাবিক সংখ্যা হবে, যাদেরকে এই প্রসেসটা করলে কি হবে? জিরো হবে। তাহলে এই সমীকরণটা সমাধান করে আমার কি বেরিয়েছে আবারও বলি তোমাদেরকে, যেহেতু একটু ভিন্ন ক্যাটাগরি তাই তোমাদেরকে বলছি আমি। দেখো ওয়াই স্কোয়ার এখানে কিন্তু মিডল টার্ম করলাম, সব ঠিক আছে, ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু, ওয়াই এর মান বেরিয়েছে কত? Minus one. কিন্তু এখানে ওয়াই এর মান কি হওয়ার কথা বলছে? ওয়াই এর মান এখানে কিন্তু বলছে যে ওয়াই বিলংস টু কি হবে? এন, ওয়াই এর মান হবে স্বাভাবিক সংখ্যা। তো দেখো এখানে কিন্তু স্বাভাবিক সংখ্যা হয়নি, স্বাভাবিক সংখ্যা কিন্তু হয়নি। হ্যাঁ, এখন যখন বলি যে সিটে সি সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে কিন্তু উত্তর শেষ, তাহলে উত্তর শেষ। কিন্তু এটা যেহেতু স্বাভাবিক সংখ্যা নয়, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, তাহলে উত্তরটা কি আসবে? ফাঁকা সেট, তাই না? এটা কিন্তু ফাঁকা সেট আসবে। আচ্ছা, তাহলে দেখো খ খ নম্বরটা কি বলছে, খ নম্বর চলে যাই আমরা এবার। পি অফ এ নির্ণয় করো, পি অফ এ। তো পি অফ এ, এ কোথায়? এ কিন্তু এইটা, যার স্কোয়ার করলে স্কোয়ার এক্স এর মান এক্স স্বাভাবিক সংখ্যা, যার স্কোয়ার করলে কি হবে সাত থেকে বড় হবে, আর কিউব করলে একশো নব্বই থেকে ছোট হবে। তো কোনগুলো যদি আমরা, যেহেতু এন স্বাভাবিক সংখ্যা, এ তো শেষ নাই, তাই না? আমি তো এখন যদি আমি দেখি এর ভিতর থেকে কি কি আছে তাহলে কি হয় বলো তো? আবার একটু শর্টকাটে করি যে পি অফ এ, যদি এখানে কিছু কাজ আছে আবার, তাহলে এ এর মান কোনগুলোর ক্ষেত্রে এগুলো হবে দেখো তো, স্কোয়ার করলে সাত থেকে বড় হবে, কিউব করলে এক নব্বই থেকে ছোট হবে। আমরা আর একটু বেশি করে নেই এখানে, এখানে আর একটু বেশি করে নিই, পাঁচ ছয় ডট ডট ডট। দেখো ওয়ান স্কোয়ার করলে সাত থেকে বড় হবে না, তাহলে ওয়ান নেওয়া যাবে না। টু স্কোয়ার করলে সাত থেকে বড় হবে না, টু নেওয়া যাবে না। মানে দুটো শর্তে মানতে হবে, একটা যখন মানবে না পরটা করার দরকার নেই। থ্রি স্কোয়ার করলে নয় থেকে সাত থেকে বড় হবে, ঠিক আছে। থ্রি কিউব করলে সাতাশ, একশো নব্বই থেকে ছোটো, ঠিক আছে। ফোর স্কোয়ার করলে কত হয় ষোলো, সাত থেকে বড়, ফোর কিউব করলে চৌষট্টি, একশো নব্বই থেকে ছোটো। ফাইভ স্কোয়ার করলে কত হয় পঁচিশ, সাত থেকে বড়, ফাইভ কিউব করলে একশো পঁচিশ, সেটা একশো নব্বই থেকে ছোটো। এবার দেখো সিক্স স্কোয়ার করলে ছত্রিশ, তাহলে এটা মানছে, বাট সিক্স কিউব করলে হয় দুশো ষোলো, তাহলে একশো নব্বই থেকে কিন্তু ছোট হচ্ছে না, এই জন্য এটা মানবে না। তাহলে এর এর সমান আমরা কি লিখতে পারি থ্রি ফোর ফাইভ, তাই না? পরে এর আবার কি বলেছে, উপসেট বের করতে বলছে পি অফ এ, মানে শক্তি সেট, এ এর উপসেট এবং তার শক্তি সেট। তাহলে এটা কি হবে, শক্তি সেট তৈরি করার নিয়মকে আগে আমরা উপসেট বের করে নিই। মনটা নিলাম, ফাইভ ঢেকে রাখলাম, ফাইভ ঢেকে রাখলে হবে থ্রি ফোর, ফোর ঢেকে রাখলে হবে হচ্ছে থ্রি ফাইভ, যদি থ্রি ঢেকে রাখি তাহলে হচ্ছে কি ফোর ফাইভ। এবার একটা একটা করে নিতে হবে, থ্রি ফোর ফাইভ আর লাস্ট ফাঁকা সেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওকে। আর পি অফ এ হওয়ার কারণে আমি কি এবার দুই পাশ থেকে আমার কী করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এটাই, এটা কিন্তু শর্টকাট তোমরা করতে পারো। আর যদি তোমরা বলো যে না আমি এর মানগুলো আমি সুন্দর করে একটা একটা করে বের করব, তাও হবে, সেটাও হবে, ওইটাই সাধারণত করা হয়। তো জাস্ট এখানে যদি শুধুমাত্র বলতো যে ওইগুলো নির্ণয় করতে হবে তাহলে আমি করে ফেলতাম, বাট এটা পি অফ এ নির্ণয় করতে বলছে না, পরে আরও কিছু কাজ বলেছে, আমি এই জন্য আমি এটা করলাম, ঠিক আছে। আর যদি বলো না আমি এটা একটা করে বের করবো, তো বের করতে পারবা, সমস্যা নেই। তো গ দেখো কি বলছে, এস অন্বয়টিকে তালিকা পদ্ধতি প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। এস অন্বয়টিকে তালিকা পদ্ধতি প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। আচ্ছা গ, তো এখানে এস ইকাল টু কি বলেছে, X Y such that x belongs to B, y belongs to B, আর কি বলেছে, এবং Y minus X minus one. এখানে বি বলছে, তো বিটা আবার বি এর মানটা বের করে নিই। বি বি বলেছে X such that X belongs to Z such that, square করলে আবার কি হবে, ফোর সমান ফোর থেকে ছোট হবে। তো জেড বলতে আমরা কি জানি, dot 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 minus three minus two minus one zero one two, এরকম শেষ নেই তাই না, ভগ্নাংশ হবে না, দশমিক থাকবে না, এমন ধরনের প্লাস মাইনাস সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, শূন্য সহ। তো দেখো তো এর ভিতরে কাকে স্কয়ার করলে এই যে ফোরের সমান ও ফোর থেকে ছোট হবে, আমি এখান থেকে হিসেব করি, জিরোকে স্কয়ার করলে ফোরের ছোট হবে, ওয়ানকে স্কয়ার করলে ওয়ান, তাহলে ফোরের ছোট হবে, মাইনাস ওয়ানকে স্কয়ার করলে ওয়ান, সেটা ফোর থেকে ছোট হবে, মাইনাস টুকে স্কয়ার করলে ফোর, সেটা ফোরের সমান হবে, টুকে স্কয়ার করলে ফোরের সমান হবে, মাইনাস থ্রিকে স্কয়ার করলে কী হবে, ফোর থেকে বড় হয়ে যাবে, কিন্তু এখানে বলেছে কি ফোর থেকে সমান অথবা ছোট হবে, তাহলে মাইনাস থ্রি নেওয়া যাবে না, আর এদিকেও কিন্তু নেওয়া যাবে না। ঠিক একইভাবে যেখানে থ্রি ছিল সেই থ্রিও কিন্তু নেওয়া যাবে না, কারণ থ্রি নিলে কিন্তু ওটা কী হয়ে যাবে, থ্রি নিলে কিন্তু থ্রি স্কয়ার করলে নাইন হবে, তাহলে ফোর থেকে সেটা কিন্তু ছোটো থাকবে না, বড় হয়ে যাবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিতে পারবো আমি, তাই না? তো অতএব বি ইকুয়াল টু আমরা কী লিখতে পারি এখন, minus two minus one zero one two, এবং সেখানে বলেছে কি X belongs to B Y belongs to B, তাহলে এক্স এর যে মানটা নিব সেটাও বি এর ভিতরে, মান বসানোর পরে যেটা ওয়াই এর মান পাবো সেটাও কিন্তু বি এর ভিতরে। আচ্ছা, তাহলে এস অন্বয়ের এস অন্বয়ের শর্ত হতে পাই কি পাই, Y minus X equal to minus one, তো ওয়াই ইকুয়াল টু আমি কি লিখতে পারি, এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটা ছক করব, যে কি লিখতে হবে এক্স এর বিভিন্ন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। তো বের করি চলো, এটা এক্স, এটা হচ্ছে Y equal to X minus one. তো এক্স এর মান কত, minus two minus one zero one two. এগুলো কিন্তু আমি ইচ্ছা মতো নেইনি, এগুলো বি এর মান দেওয়া থাকবে সেট, অথবা এখান থেকে বি বের করতে বলেছিল, তাই বের করে কিন্তু সেটগুলোই বসালাম। এখন মাইনাস টু বসাও তো এখানে এক্স এর এখানে মাইনাস টু বসাও, তাহলে এক্স এর ওখানে মাইনাস টু বসালে কী হবে, মাইনাস টু মাইনাস ওয়ান, তার মানে মাইনাস থ্রি, মাইনাস ওয়ান বসালে কী হবে, minus one minus one minus two, zero বসালে জিরো মাইনাস ওয়ান তার মানে মাইনাস ওয়ান, ওয়ান বসালে ওয়ান মাইনাস ওয়ান তাহলে জিরো, টু বসালে টু মাইনাস ওয়ান তার মানে হচ্ছে ওয়ান।
এবার দেখো ওয়াই এর মান যেগুলো পেয়েছি সেইগুলো কি বি এর ভিতরে আছে? আমি যা দেখতে পাচ্ছি সেটা এই যে মাইনাস থ্রি কিন্তু বি এর ভিতরে নেই, তার মানে এই ক্রমজোড়টাই ওই অন্যের অন্তর্ভুক্ত হবে না। তো আমরা কি লিখি এই জন্য, আমরা কি লিখি যে লিখে এমন যে কিন্তু minus three not belongs to B, তাই না? কাজে এই যে ক্রমজোড়টা minus two minus three not belongs to S, S এর ভিতরে থাকতে পারবে না। তাহলে এস এর ভিতরে থাকবে কোনগুলা, এস এর ভিতরে থাকবে কোনগুলা সেগুলোটা আমার একটু লিখে এখানে। এস এর ভিতরে থাকবে হচ্ছে বাকিগুলা, এই যে minus one minus two zero minus one one zero two one. তা আমাকে বলেছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, প্রকাশ করলাম এবং তারপর ডোমেন বের করতে বলেছে। কি বের করতে বলেছে? ডোমেন। তাহলে ডোমেন এস কী হবে সেটা প্রথমের মান, প্রথম উপাদানগুলা যে minus one zero one two, এই। আর রেঞ্জ বলতো রেঞ্জ, তাহলে হতো কি minus two minus one zero one. তো এটাই, এই অঙ্কটি ঢাকা বোর্ডের এক দাগে পড়েছিল এবারের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে, একেবারে সহজ। সো my students, অঙ্কগুলি দেখবা, আর যদি ভালো লাগে অবশ্যই এগুলো তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।